Hello friends, welcome to my channel Defence Practice Class. তো ডিফেন্স প্র্যাকটিস ক্লাসের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি রাত আটটাতে অনলাইন Live ক্লাসে। এই ক্লাসটি তোমাদের খুবই ইম্পর্ট্যান্ট হয়ে যাবে যারা সাম্প্রতিক পিএসসি ফুড সাপ্লাই এক্সাম দেবে তাদের জন্য। তাছাড়াও খুবই ইম্পর্ট্যান্ট হয়ে যাবে যারা আরপিএফ কনস্টেবল বা এসএসসি জিডি এক্সাম দেবে তাদের জন্য। তো আজকে আমরা করব Live প্র্যাকটিস সেট আঠেরো। এভাবে আমাদের এক থেকে সতেরো পর্যন্ত প্র্যাকটিস সেট অলরেডি করা হয়ে গিয়েছে। যারা এখনই পর্যন্ত না দেখেছ, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা দেখে নাও। এবং এরকম আমাদের প্র্যাকটিস সেট চলতে থাকবে যতদিন না পিএসসি ফুড সাপ্লাই বা এসএসসি জিডি এক্সাম শেষ হচ্ছে। তো তোমরা যদি প্রতিদিন টেস্ট দিতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে চলো শুরু করা যাক আজকের আমাদের রাত আটটার প্র্যাকটিস সেট আঠেরো। এবং শুরু করার প্রথমেই তোমাদেরকে জানিয়ে দিই, যাদের কাছে নোটিফিকেশান পৌঁছে গেছে তারা তাদের যে হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক এডুকেশন গ্রুপগুলি আছে সেগুলিতে অবশ্যই শেয়ার করে দাও, যাতে সবাই চলে আসে এবং এই লাইভ টেস্টটি দিতে পারে। তাহলে এখানে একের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? কফির পাত্র কাকে বলা হয়? এবং প্রতিটি প্রশ্নতে আমি তোমাদেরকে চার থেকে পাঁচ সেকেন্ড টাইম দেবো, তার মধ্যে তোমরা সঠিক অ্যান্সারটি দেবে। এবং তোমরা যদি সঠিক অ্যান্সার নাও পারো, আমি তোমাদেরকে লাস্টে সঠিক অ্যান্সারটি বলে দেবো। তাহলে এখানে একের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? কফির পাত্র কাকে বলে? সঠিক অ্যান্সার হবে অপশান বি, ব্রাজিলকে বলা হয় কফির পাত্র। তাহলে এখানে অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে। যারা অপশান বি করেছো তাদের সবারই সঠিক। নেক্সট দুইয়ের প্রশ্ন, মশলার শহর কাকে বলে? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। কফির পাত্র কাকে বলে এবং মশলার শহর কাকে বলে, এই দুটি প্রশ্ন খুবই ইম্পর্ট্যান্ট। তাহলে এখানে দুইয়ের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? অপশান সি রাইট অ্যান্সার হবে কেরালা। কেরালাকে বলা হয় মশলার শহর। তাহলে এখানে অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট তিনের প্রশ্ন, তিনের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? সতেরোতম সমান্তরাল রেখা কোন দুই দেশকে বিভক্ত করেছে? তাহলে তিনের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? সতেরোতম সমান্তরাল রেখা কোন দুই দেশকে বিভক্ত করেছে? তাহলে এখানে তিনের প্রশ্নের রাইট অ্যান্সার হবে অপশান বি রাইট অ্যান্সার হবে উত্তর ভিয়েতনাম ও দক্ষিণ ভিয়েতনাম। এই দুই দেশকে সতেরোতম সমান্তরাল রেখা পৃথক করেছে। তাহলে এখানে অপশান বি রাইট অ্যান্সার হবে। যারা যারা অপশান বি করেছে তাদের সবারই রাইট অ্যান্সার। নেক্সট চারের প্রশ্ন, চারের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ভারতের হলিউড কোন শহরকে বলা হয়? খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা একবার লাইক এবং কমেন্ট করে জানাও। তাহলে চারের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ভারতের হলিউড কোন শহরকে বলা হয়? এখানে সঠিক অ্যান্সার হবে অপশান সি মুম্বাইকে। যারা যারা মুম্বাই করেছো তাদের সবারই সঠিক, মুম্বাইকে বলা হয় ভারতের হলিউড। নেক্সট পাঁচের প্রশ্ন, কায়রো কোন নদীর তীরে অবস্থিত? পাঁচের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? কায়রো কোন নদীর তীরে অবস্থিত?
তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে অপশান সি রাইট অ্যান্সার হবে নীল, নীল নদ। কায়রো কোন নদীর তীরে অবস্থিত? নীল নদের তীরে অবস্থিত কায়রো। তাহলে এখানে অপশান সি রাইট অ্যান্সার হবে। যারা যারা অপশান সি করেছো তাদের সবারই সঠিক। নেক্সট ছয়ের প্রশ্ন, এলিফান্টা গুহা কোন শহরে অবস্থিত? ছয়ের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? এলিফান্টা গুহা কোন শহরে অবস্থিত? এবং তোমাদেরকে জানিয়ে দিই, তোমরা লাস্টে একবার কমেন্ট করে জানাবে যে তোমরা কত স্কোর করতে পেরেছ, নিচে কমেন্ট করে জানাবে। তাহলে এখানে ছয়ের প্রশ্নের রাইট অ্যান্সার হবে option B Mumbai. Option B এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে মুম্বাই। মুম্বাই এখানে রাইট অ্যান্সার হবে। যারা যারা অপশান বি করেছে তাদের সবারই সঠিক। নেক্সট সাতের প্রশ্ন, দশই ডিসেম্বর কোন দিন হিসাবে পালন করা হয়? তাহলে সাতের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? দশই ডিসেম্বর কোন দিন হিসাবে পালন করা হয়? সঠিক অ্যান্সার হবে অপশান বি মানবাধিকার দিবস। অপশান বি রাইট অ্যান্সার হবে মানবাধিকার দিবস দশই ডিসেম্বর পালন করা হয়। তাহলে যারা অপশান বি করেছে তাদের সবারই সঠিক। নেক্সট আটের প্রশ্ন, চারমিনার কোথায় অবস্থিত? তাহলে আটের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? চারমিনার কোথায় অবস্থিত? এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা একবার লাইক এবং কমেন্ট করে জানাবে। সঠিক অ্যান্সার হবে option D Hyderabad. Option D এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে, হায়দ্রাবাদে চারমিনার অবস্থিত। তাহলে অপশান ডি এখানে সঠিক অ্যান্সার। নেক্সট নয়ের প্রশ্ন, নয়ের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে ফটাফট কমেন্ট করে জানাও। এবং যাদের কাছে নোটিফিকেশান পৌঁছে গিয়েছে বা যারা ভিডিওটি দেখছো তারা তাদের যে সকল হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেগুলিতে ফটাফট শেয়ার করে দাও, যাতে সবাই চলে আসে এবং এই রাত আটটার টেস্টটি দিতে পারে। তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে অপশান বি ভোল্টামিটার। দুটি বিন্দুর মধ্যকার তড়িৎ বিভব মাপার যন্ত্রকে কি বলা হয়? ভোল্টামিটার। তাহলে এখানে অপশান বি রাইট অ্যান্সার হবে। যারা যারা অপশান বি করেছো তাদের সবারই সঠিক। এবং আজকের টেস্টটি তোমাদের খুবই ইম্পর্ট্যান্ট, কারণ সাম্প্রতিক যে পিএসসি ফুড সাপ্লাই বা আরপিএফ কনস্টেবল এসএসসি যেটি এক্সাম হচ্ছে সেই পরীক্ষাগুলির জন্য খুবই ইম্পর্ট্যান্ট এই টেস্টগুলি। তাই জন্য বলছি তোমরা রেগুলার টেস্টটি দিতে থাকো, তোমরা অবশ্যই কমন পাবে। তাহলে দশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? মানুষ ও সমাজ বিষয়ক চর্চাকে কী বলে? সঠিক অ্যান্সার হবে sociology. Option C right answer হবে। যারা যারা অপশান সি করেছো তাদের সবারই সঠিক। সোশিওলজি বলা হয় মানুষ ও সমাজ বিষয়ক চর্চাকে। তাহলে এখানে অপশান সি রাইট অ্যান্সার হবে। নেক্সট প্রশ্ন হচ্ছে এগারোর প্রশ্ন, কোন যন্ত্রের মাধ্যমে তাপ পরিমাপ করা হয়?
তাহলে সঠিক অ্যান্সার হবে অপশান বি ক্যালোরিমিটার। ক্যালোরিমিটার যন্ত্রে তাপ পরিমাপ করা হয়। তাহলে এখানে অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট বারোর প্রশ্ন, লাইফ ডিভাইন গ্রন্থটির রচয়িতাকে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, লাইফ ডিভাইন গ্রন্থটির রচয়িতাকে? সঠিক অ্যান্সার হবে শ্রী অরবিন্দ। শ্রী অরবিন্দ লাইফ ডিভাইন গ্রন্থটির রচয়িতা। এবং তোমরা নিচে কমেন্ট করে জানাও ডিভাইড লাইন কার রচয়িতা, নিচে কমেন্ট করে জানাও ডিভাইড লাইন কার রচয়িতা এবং ডিভাইড কমেডি, এই তিনটি তোমাদেরকে করে রাখতে হবে, লাইফ ডিভাইন, ডিভাইড লাইন এবং ডিভাইড কমেডি। কোন দেশের অধিবাসী ছিলেন? অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে গ্রিসের। গ্রিসের অধিবাসী ছিলেন মেগাস্থেনিস। তাহলে এখানে অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট হচ্ছে চোদ্দোর প্রশ্ন। চোদ্দোর প্রশ্ন হচ্ছে শেরশাহর প্রবর্তিত মুদ্রার স্বর্ণমুদ্রার নাম কি? তাহলে এখানে সঠিক অ্যান্সার কী হবে ফটাফট কমেন্ট করে জানাও। এবং এখানে তোমরা একটু কারেকশন করে নেবে, এখানে একটু টাইপিং মিস্টেক আছে, তো এটা আমি কেটে দিচ্ছি। শেরশাহর স্বর্ণমুদ্রার নাম কি? তাহলে চোদ্দোর প্রশ্নের রাইট অ্যান্সার হবে অপশান এ। যারা যারা অপশান এ করেছো তাদের সবারই সঠিক, মোহর। শেরশাহর স্বর্ণমুদ্রার নাম হচ্ছে মোহর, অপশান এ এখানে রাইট অ্যান্সার হবে। নেক্সট পনেরোর প্রশ্ন, আহমেদাবাদ কোন নদীর তীরে অবস্থিত? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন এবং এই প্রশ্নটি আমি তোমাদেরকে করিয়েছি এবং নদীর তীরে অবস্থিত শহরের একটি আমি ভিডিও বানিয়ে দিয়েছি অলরেডি, তোমরা যদি না দেখেছো প্লে লিস্টে যেয়ে দেখে নেবে, আমি তোমাদেরকে একটি ভিডিও অবশ্যই বানিয়ে দিয়েছি। তাহলে এখানে পনেরো প্রশ্নের রাইট অ্যান্সার হবে অপশান এ, সবরমতী নদীর তীরে অবস্থিত আহমেদাবাদ শহরটি। তাহলে এখানে অপশান এ এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট ষোলোর প্রশ্ন, কারাকোরাম গিরিপথ কোথায় অবস্থিত? ষোলোর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? কারাকোরাম গিরিপথ কোথায় অবস্থিত? তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে অপশান সি, জম্মু কাশ্মীরে। অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে। কারাকোরাম গিরিপথ কোথায় অবস্থিত? জম্মু কাশ্মীরে অবস্থিত কারাকোরাম গিরিপথ। অপশান সি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট সতেরোর প্রশ্ন, সুন্দরবন ম্যানগ্রোভ অরণ্য কোন রাজ্যে অবস্থিত? সতেরোর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? সুন্দরবন ম্যানগ্রোভ অরণ্য কোন রাজ্যে অবস্থিত? সঠিক অ্যান্সার হবে অপশান ডি, কোনোটিই নয়। তাহলে সঠিক অ্যান্সার হবে অপশান ডি। যারা যারা অপশান ডি করেছো তাদের সবারই সঠিক। ম্যানগ্রোভ অরণ্য হচ্ছে পশ্চিমবঙ্গে অবস্থিত। তাহলে এখানে অপশান ডি, চারটি অপশানের মধ্যে পশ্চিমবঙ্গ নেই, তাহলে এখানে অপশান ডি রাইট অ্যান্সার হয়ে যাবে, কোনোটি নয়। সঠিক অ্যান্সার হবে পশ্চিমবঙ্গ।
নেক্সট আঠেরো প্রশ্ন, আঠারো প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ভিতরকণিকা ম্যানগ্রোভ অরণ্য কোন রাজ্যে অবস্থিত? তাহলে আঠেরো প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ফটাফট অ্যান্সার দাও। সঠিক অ্যান্সার হবে Orissa, option B right answer হয়ে যাবে। উড়িষ্যা রাজ্যে ভিতরকণিকা ম্যানগ্রোভ অরণ্য অবস্থিত, তাহলে অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট উনিশের প্রশ্ন, বাল্মীকি জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? উনিশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? বাল্মীকি জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক অ্যান্সার হবে অপশান সি বিহার। বিহার রাজ্যে অবস্থিত বাল্মীকি জাতীয় উদ্যান, তাহলে এখানে অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট কুড়ির প্রশ্ন, উপরাষ্ট্রপতির ন্যূনতম বয়স কত হওয়া প্রয়োজন? উপরাষ্ট্রপতির ন্যূনতম বয়স কত হওয়া প্রয়োজন? ফটাফট অ্যান্সার দাও। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা একবার লাইক এবং কমেন্ট করে জানাও, এবং ভিডিওটি তোমাদের হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক যে এডুকেশন গ্রুপগুলি আছে সেগুলিতে শেয়ার করো, যাতে সবাই আসে এবং লাইভ টেস্টটি শেষ পর্যন্ত দিতে পারে। তাহলে এখানে কুড়ির প্রশ্নের রাইট অ্যান্সার হবে অপশান সি পঁয়ত্রিশ বছর। উপরাষ্ট্রপতির ন্যূনতম বয়স কত হওয়া প্রয়োজন? পঁয়ত্রিশ বছর। উপরাষ্ট্রপতি এবং রাষ্ট্রপতি এদের দুজনেরই ন্যূনতম বয়স পঁয়ত্রিশ বছর হওয়া প্রয়োজন। তাহলে এখানে অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট একুশের প্রশ্ন, রাষ্ট্রপতি সর্বাধিক কতজন সদস্যকে মনোনীত করতে পারেন? তাহলে একুশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ফটাফট অ্যান্সার দাও। তো তোমরা এখানে একটু কারেকশন করে নেবে যে রাষ্ট্রপতি রাজ্যসভায় সর্বাধিক কতজন সদস্যকে মনোনীত করতে পারেন। তো এখানে রাজ্যসভায় কতজন মনোনীত করতে পারেন, তো আমি এখানে লিখে দিচ্ছি রাজ্যসভা। রাজ্যসভায় কতজন মনোনীত করতে পারেন? অপশান এ রাইট অ্যান্সার হয়ে যাবে বারো জন। অপশান এ রাইট অ্যান্সার হয়ে যাবে রাজ্যসভায় কতজনকে? বারো জন সদস্যকে মনোনীত করতে পারেন রাষ্ট্রপতি। এবং তোমরা নিচে কমেন্ট করে জানাও লোকসভায় কতজন সদস্যকে মনোনীত করতে পারেন। লোকসভায় পারেন দুজন সদস্যকে। সঠিক অ্যান্সার হবে লোকসভায় পারেন দুজন সদস্যকে। টোটাল চোদ্দো জন সদস্যকে রাষ্ট্রপতি মনোনীত করতে পারে রাজ্যসভা এবং লোকসভায় মিলে। তাহলে এখানে যেটি সঠিক অ্যান্সার হয়ে যাবে একুশের প্রশ্ন, লোক রাজ্যসভায় কতজনকে? বারো জনকে। অপশান এ রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট বাইশের প্রশ্ন, ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি কে?
তাহলে এখানে বাইশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? মুসলিম রাষ্ট্রপতিকে? অপশান বি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে জাকির হোসেন। জাকির হোসেন হচ্ছে ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি। তাহলে অপশান বি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। যারা যারা অপশান বি করেছো তাদের সবারই সঠিক। নেক্সট তেইশের প্রশ্ন, আইএমএফ এর সদর দপ্তর কোথায়? আইএমএফ এর ফুল ফর্ম হচ্ছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড হচ্ছে I F IMF এর ফুল ফর্ম, এবং এর সদর দপ্তর কোথায়? ফটাফট অ্যান্সার দাও। সঠিক অ্যান্সার হবে অপশান ডি, ওয়াশিংটন ডিসিতে আইএমএফ এর সদর দপ্তর। ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসি। নেক্সট প্রশ্ন দেখো, চব্বিশের প্রশ্ন, বিশ্ব ব্যাংক কবে প্রতিষ্ঠা করা হয়? তাহলে চব্বিশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? বিশ্ব ব্যাংক কবে প্রতিষ্ঠা করা হয়? তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে উনিশশো চুয়াল্লিশ। উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে বিশ্ব ব্যাংক প্রতিষ্ঠা করা হয়। অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে। যারা যারা অপশান বি করেছো তাদের সবারই সঠিক। নেক্সট পঁচিশের প্রশ্ন, মানুষের রক্তের স্বাভাবিক পিএইচ এর মান কত? পঁচিশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? মানুষের রক্তের স্বাভাবিক পিএইচ এর মান কত? তাহলে সঠিক অ্যান্সার হবে seven point four. Option B right answer হয়ে যাবে। সেভেন পয়েন্ট ফোর হচ্ছে মানুষের রক্তের স্বাভাবিক পিএইচ এর মান। তাহলে অপশান বি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। যারা যারা অপশান বি করেছো তাদের সবারই সঠিক। নেক্সট প্রশ্ন হচ্ছে ছাব্বিশের প্রশ্ন, ক্যালামাইন একটু এখানে কারেকশন করে নেবে, ক্যালামাইন কার আকরিক? তাহলে ছাব্বিশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ফটাফট অ্যান্সার। তাহলে ছাব্বিশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ক্যালামাইন কোন মৌলের আকরিক? ছাব্বিশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ফটাফট অ্যান্সার দাও। সঠিক অ্যান্সার হবে অপশান এ, জিঙ্কের আকরিক হচ্ছে ক্যালামাইন। তাহলে অপশান এ এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট প্রশ্ন হচ্ছে সাতাশের প্রশ্ন, পিঁপড়ের কামড়ে কি নিঃসৃত হয়? তাহলে সাতাশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? পিঁপড়ের কামড়ে কি নিঃসৃত হয়? তাহলে সাতাশের প্রশ্নের রাইট অ্যান্সার হবে option B, formic acid. Formic formic acid নিঃসৃত হয় পিঁপড়ের কামড়ে বা পিঁপড়ের হুলে থাকে ফর্মিক অ্যাসিড। এবং ফর্মিক অ্যাসিডের সংকেতটা তোমরা লিখে রাখো, H C double O H হচ্ছে ফর্মিক অ্যাসিডের সংকেত, ঠিক আছে। নেক্সট আঠাশের প্রশ্ন, কার্বন সবথেকে বেশি আছে কোন কয়লায়? তাহলে আঠাশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? কার্বন সবথেকে বেশি আছে কোন কয়লায়?
সঠিক অ্যান্সার হবে anthracite. Option C right answer হয়ে যাবে। অ্যানথ্রাসাইট কয়লাতে কার্বন সবথেকে বেশি পাওয়া যায়। তাহলে এখানে অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে। যারা যারা অপশান সি করেছো তাদের সবারই রাইট অ্যান্সার। নেক্সট উনত্রিশের প্রশ্ন, তরল অধাতু কোনটি? তাহলে নিচের কোনটি তরল অধাতু? উনত্রিশের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার হবে অপশান সি ব্রোমিন। ব্রোমিন হচ্ছে তরল অধাতু। তাহলে অপশান সি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। যারা যারা অপশান সি করেছে তাদের সবারই সঠিক। নেক্সট এবং এটি আমাদের লাস্ট প্রশ্ন, দার্শনিকের উল কাকে বলা হয়? তাহলে দার্শনিকের উলের সংকেত কি? সঠিক অ্যান্সার হবে অপশান এ জিঙ্ক অক্সাইডকে বলা হয় দার্শনিকের উল। তাহলে অপশান এ এখানে রাইট অ্যান্সার হবে। যারা যারা অপশান এ করেছে তাদের সবারই সঠিক। এবং দার্শনিক উলের সংকেত হচ্ছে zinc oxide, Z N O. এটি হচ্ছে দার্শনিক উলের সংকেত, জেড এন আর ও। এটি হচ্ছে দার্শনিক উল বা জিঙ্ক অক্সাইডের সংকেত, জেড এন ও। তো ফ্রেন্ডস, এগুলিই ছিল কিছু ইম্পর্ট্যান্ট আজকের লাইভ টেস্টের প্রশ্নপত্র। তো তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা একবার লাইক এবং কমেন্ট করে জানাও, এবং তোমাদের হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক যে এডুকেশন গ্রুপগুলি আছে সেগুলিতে অবশ্যই শেয়ার করে দাও, যাতে সবাই আসে প্রতিদিন এবং এই রাত আটটাতে লাইভ ক্লাসটি দিতে চায়। এবং তোমরা কমেন্ট করে জানাও তোমরা কত স্কোর করতে পেরেছো। তো এভাবে কমেন্ট করে জানাবে যে তিরিশের মধ্যে তোমরা এত স্কোর করতে পেরেছো। তো এভাবে তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো পরপর তোমরা কমেন্ট করবে না, এরকম করে কমেন্ট করে জানাবে। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করো, এবং এরকম ভিডিও যদি তোমরা প্রতিদিন পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন চিহ্নটা অন করে রাখো, কারণ বেল আইকন চিহ্ন অন না করে রাখলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছবে না। তো আজকে ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। তো thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.